হ্যালো, আসসালামু আলাইকুম। ঢাকা শহরে বা সারা বাংলাদেশে যারা গাড়ি চালান তারা হয়তো বা জানেন যে আমাদের ওয়েদার কীরকম। শীতকালে সাধারণত ওয়েদার হয় তিরিশ ডিগ্রি, বত্রিশ ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত ওঠে, কিন্তু গরমকালে সেটা ফর্টি ক্রস করে। চল্লিশ ডিগ্রি কীরকম আপনারা গাড়ির এসিতে থাকলে আসলে বুঝেন না, বাইরে থাকলে বুঝেন। তো আমি দেখাচ্ছি আমার গাড়ির ইঞ্জিনের কন্ডিশন। ঢাকা শহরে বারো মাসে সামার চলে, ইঞ্জিন কিন্তু প্রচণ্ড গরম, দেখেন প্রচণ্ড গরম। আর যাদের গ্যাস করা, এলপিজি করে, তো আরও গরম হয়। তো গাড়ির এই ইঞ্জিনের যে গরম কন্ডিশনে তখন কি হয়, এসি ঠান্ডা কম হয়, গাড়ি ভারী হয়ে যায়, গাড়ির স্পিড উঠে না, গাড়ি স্মুথ হয় না, তেল বেশি খায়, গ্যাস বেশি খায়। তো যারা গাড়ি ভাড়া দেন বা নিজে চালান বা ফ্যামিলি নিয়ে ঘুরেন, ওরা কিন্তু প্রতিনিয়ত কোনো না কোনো প্রবলেমের মধ্যে থাকেন। গাড়ি কেনার চেয়ে গাড়ি মেনটেন করা অনেক টাফ হয়ে যায়। তো এই প্রবলেমের সলিউশনের জন্য আমরা একটা প্রোডাক্ট নিয়ে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি এখনই। এটা আসলে ম্যাজিক প্রোডাক্ট। আমরা রেডিয়েটার, আপনারা যারা জানেন যে গাড়ির মধ্যে পানি দিতে হয়, গাড়ির ইঞ্জিনে পানি দেওয়া লাগে, এই জায়গায় পানি দেওয়া লাগে, সেটা হচ্ছে আমাদের coolant, Annex coolant concentrate anti rust. আমরা এটাকে অ্যান্টি রাস্ট বলি, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে এই আমরা সাধারণত পানি বা বিভিন্ন ধরনের কুলেন্ট ইউজ করি, ওই জন্য রেডিয়েটারের মধ্যে জ্যাম ধরে যায়, রেডিয়েটারের মধ্যে জ্যাম ধরে যায়। তো আলটিমেটলি একটা গাড়ি কিন্তু ইউজ হয় দিনের বেলা বেশিরভাগ, অফিসে যাওয়া থেকে আসা। তো অফিস যে টাইমটা হয় তখন কিন্তু প্রচণ্ড জ্যাম থাকে, গাড়িটা প্রচণ্ড গরম হয়। এই গাড়ির টেম্পারেচার কিন্তু সেভেন্টি থ্রি সেভেন্টি ফোর পর্যন্ত গরম হতে পারে, মানে প্রচণ্ড, এবং আগুনও ধরতে পারে। আমরা রিসেন্টলি দেখছি যে প্রচণ্ড রাস্তাঘাটের মধ্যে গাড়িতে আগুন ধরে যায় রানিং অবস্থায়। তো গাড়িতে আগুন ধরলে কী হয়, গাড়ির ইলেকট্রিক ওয়ারিং বন্ধ হয়ে যায় এবং গাড়ি কিন্তু ভিতরে লক হয়ে যায়, আপনি বেরোতে পারবেন না। তো এনএক্স কুলেন্টের সুবিধাগুলো আমি আপনাদেরকে বলবো, ভিডিও বেশি লম্বা করবো না। এটার সাথে আপনারা পাবেন রেডিয়েটার ফ্লাশার, আপনারা দেখতে পাচ্ছেন একটা একটা ছোট্ট বোতল পাচ্ছেন। এই ফ্লাশারটা হচ্ছে আপনার এই রেডিয়েটারটা ক্লিন করার জন্য। এই রেডিয়েটার হয়তো গাড়ি অনেক পুরানো হতে পারে, নতুন হতে পারে। এটার মধ্যে যখন আপনার রেডিয়েটার ফ্লাশার দিবেন, এই ছোটো বোতলটা দিবেন, তখন আলটিমেটলি ভিতরে সকল ময়লা ও ক্লিন করে বের করে ফেলবে। তারপর আপনি এই কুলেন্টটা দিবেন। এই কুলেন্টটা দিলে পরে এটা কিন্তু ছোট্ট, প্রাইসও অনেক সস্তা। দেওয়ার পরে ইঞ্জিন থাকবে ঠান্ডা, একদম সবসময় ঠান্ডা থাকবে এবং একটা নির্দিষ্ট টেম্পারেচারের উপরে সে উঠবে না। আপনারা মিটারে গাড়িটি দেখতে পারবেন এবং চালায় দেখবেন যে গাড়ি চালায় কত স্মুথ লাগে। তো আলটিমেটলি যেটা হয়, কুলেন্টটা দেওয়ার পরে সাথে এটা কনসেন্ট্রেট, যেহেতু আপনাকে বড় ডিব্বা কিনতে হবে না, সাথে ড্রিঙ্কিং ওয়াটার মিলে দিলেই ফোর লিটার হয়ে যাবে। আর যারা রো চাচ্ছেন যে না আমি একদম পিওর চাচ্ছি, আরও বেশি ভালো চাচ্ছি, তাহলে আপনারা দুইটা দিতে পারেন। ছোটো গাড়ি যাদের পনেরো সিসি, পনেরো সিসি হলে দুইটা দিতে পারেন, পনেরো সিসির উপরে হলে তিনটা চারটা ইউজ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। বাট আমরা রেকমেন্ড করি একটা দিলে যথেষ্ট, আর যদি খুব বেশি চান দিতে পারেন। তো আলটিমেটলি এনএক্স কুলেন্টের ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলে ভিডিও শেষ করবো আমি। বাজারে অনেক কুলেন্ট পাওয়া যায়, আমাদেরটা তো বাজারে পাওয়া যায়, তো তফাৎটা কোথায়? তফাৎটা হচ্ছে এটা আসলে ইউএসএ ফর্মুলেশন, এটা পঞ্চাশ হাজার কিলোমিটার পর্যন্ত গ্যারান্টি আছে। পঞ্চাশ হাজার কিলোমিটার চলবে আপনার এক কুলেন্টে, মানে মাত্র চারশো টাকায় আপনার পঞ্চাশ হাজার কিলোমিটার প্রায় বছরের পর বছর চলবে। তো আমাদের প্রাইস কম এই কারণে আমরা মার্কেটে এন্ট্রি করার জন্য আমরা একদম সীমিত প্রফিটে, একদমই কম প্রফিটে দিচ্ছি এবং সারা বাংলাদেশেই প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। এবং যদি আপনারা আপনাদের নিকটস্থ এলাকাতে না পান অ্যানেক্স কুলেন্টটা, আপনারা ফোনেও আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা আপনাদেরকে বিভিন্ন সার্ভিসের মাধ্যমে আপনাদের বাসায় এই প্রোডাক্টটা পৌঁছে দেবো এবং পেমেন্টও আপনার লাগবে না, পেমেন্টটা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনার পেমেন্ট দিবেন। তো আর যদি কোনো কিছু জানতে চান এই প্রোডাক্ট সম্পর্কে, এখানে পিছনে অনেক কিছু লেখা আছে। আসলে অনেক লেখা বলতে গেলে ফর এক্সট্রিম ওয়েদার প্রোটেকশন, যখন ওয়েদার এক্সট্রিম হয়ে যায়, আমাদের প্রোডাক্টটা দুবাই দুবাই মিডল ইস্টে এটা বিক্রি হয়। তো ওয়েদার যখন এক্সট্রিম হয় তখনও সে গাড়িকে সাপোর্ট করবে, গাড়িকে সে ইঞ্জিনটাকে প্রোটেক্ট করবে। আর যদি আরও কিছু যদি আরও কিছু জানতে চান বিস্তারিত, আমাদের ডেসক্রিপশনে এটার প্রাইসও দেওয়া আছে, কীভাবে প্রোডাক্টটা কিনবেন সেটাও দেওয়া আছে। আর আর দেরি না করে এখনই অর্ডার দেন। আর যদি আপনি গাড়িটা সার্ভিসিং করবেন, নেক্সট সার্ভিসিং অবশ্যই আমাদের প্রোডাক্টটা ইউজ করবেন। Thank you, আসসালামু আলাইকুম।